হ্যালো।
দেখুন, আমরা ফেসবুকে যখনই ঢুকি তখনই কিন্তু অশ্লীল ভিডিও সামনে চলে আসে, এমনকি অশ্লীল ফটো সামনে চলে আসে। আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু ওইগুলার বিষয়ে কিন্তু বেশি প্রাধান্য দেয়, যার ফলে ওরাই কিন্তু এই ধরনের ভিডিও বানায়। তো অনেকেই তাড়াতাড়ি সাফল্য লাভ পাওয়ার জন্যই কিন্তু এই ধরনের কার্যকলাপগুলা কিন্তু করে। কিন্তু তার চেয়ে একজন ব্যতিক্রম মানুষ হচ্ছে পপি হালদার।
পাঁচটা মিথ্যা কথা বলেন আর 2500 টাকা জিতে নিন।
ইয়েস, আপনারা ঠিকই শুনছেন। আমাদের এই পপি হালদার আপু, তার ভিডিওগুলা দেখলে আপনার কাছে এত ভালো লাগবে যে আপনারা সপরিবারে মিলে কিন্তু তার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তার এই ভিডিওগুলাতে আপনি কোনো অশ্লীলতার ছোঁয়া পাবেন না। সেখানে কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আবার অভিনয় করে তার এই ফ্যামিলির লোকজন। আমি যতটুকু জানছি, একজন হচ্ছে তার চাচি, আর একজন হচ্ছে তার বৌদি এবং সে নিজেই, আর তার বান্ধবী হয়তোবা থাকে। আর তাদের ভিডিওটির মাধ্যমে সবচাইতে কমন যে বিষয় সেগুলো হচ্ছে সুস্থ বিনোদন। আর সুস্থ বিনোদনের কিন্তু এই মুহূর্তে খুবই অভাব। আমরা যেখানেই যাই না কেন, আমরা যাই দেখতে চাই না কেন, সব মাঝে কিন্তু অশ্লীলতার একটা ছাপ কিন্তু থেকেই যায়। আর তার মাঝে সবচাইতে ব্যতিক্রম মানুষ হচ্ছে সেই পপি হালদার। তো পপি হালদারের ভিডিও আমি এখন পর্যন্ত যতগুলা দেখছি, বিশেষ করে আমিও কিন্তু তারে ফলো করি, তার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমারে অনেক এন্টারটেইন করে। শুধু তাই না, আমার আশেপাশের মানুষগুলাও কিন্তু সে বলে, দেখো একটা মেয়ে যে কিনা কোনো বাজে ভিডিও না করে, কোনো অশ্লীলতার ভিডিও না করে এই ধরনের সাফল্য পাইতে পারে কেমন করে। আমি তারে প্রায় সময় বলি, দেখুন দেওয়ার মালিক হচ্ছে উপরওয়ালা, যারে দেয় তারে সব কিছুই দেয়। এই যে সে ভালো ভালো ভিডিও তৈরি করে মানুষের মন যে জয় করছে, তার পিছনেই কিন্তু আপনি আর আমি, আমাদেরই কিন্তু অবদানটা বেশি। কারণ আমরা তাদের এই সকল ভালো ভিডিও আমরা দেখতে চাই বিদায় কিন্তু সে ভালো ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করে। আর অনেকেই দেখবেন অশ্লীলতার বেশি কিন্তু প্রাধান্য দিয়া তারা ভিডিও বানায়, হয়তোবা রাতারাতি ভাইরাল হয়ে যায়, কিন্তু তাদেরকে কিন্তু কেউ মনে রাখে না। কিন্তু পপি হালদার অনেক দিন যাবতেই কিন্তু সে এই ধরনের ভিডিও করে যাচ্ছে, আর আমার কাছে তার ভিডিওগুলো খুব ভালো লাগে, তাই আমি এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বললাম। তো আপনারা চাইলে পপি হালদারের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমি কমেন্ট বক্সে তার লিঙ্কটা মেনশন করে দেব। তো তোমরা যারা যারা এই পপি হালদারের ভিডিও দেখো, তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।